সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি ঐক্যমত্য কমিশনের বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে যিনি প্রতিনিধিত্ব করছেন মজলুম সংগ্রামী জননেতা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন। এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সহকারী সেক্রেটারি জননেতা জনাব মোহাম্মদ শামসুর রহমান।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মানবতার সংগঠন শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সংগঠনের উদ্যোগে আয়োজিত আজকের এই মানববন্ধন কর্মসূচির সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ঢাকা
নেতৃবৃন্দ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, আজকের এই মানববন্ধন কর্মসূচি কেন করা হচ্ছে ইতিমধ্যে আপনারা তারা অবগত হয়েছেন। সংগ্রামী ঢাকাবাসী, আপনারা জানেন এই দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধে আমাদের অসংখ্য ছাত্র যুবক, অসংখ্য মোটে মজুর সাধারণ মানুষ এই জন্য রক্ত দিয়েছিল। এই বাংলাদেশ একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ হবে।
এই বাংলাদেশ কোনো হানাহানি থাকবে না, কাটাকাটি থাকবে না। এই বাংলাদেশে সুষ্ঠু একটা নির্বাচন হবে। এই বাংলাদেশে আর কোন ফ্যাসিস্টের জন্ম হবে না। প্রিয় উপস্থিতি, আজকে জামাত ইসলামী যে দাবি করছে পেয়ার পদ্ধতির, এই পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে আগামীতে আর নতুন কোন ফ্যাসিস্টের জন্ম হবে না। সুতরাং আসুন, জুলাই সনদ আইনের ভিত্তি দিতে হবে। এখনো রাজপথে আমাদেরকে এই দাবির জন্য আসতে হবে। এই জন্য ছাত্র জনতা রাজপথে রক্ত দেয়নি।
সুতরাং এই দাবি আদায় করে আমরা ঘরে ফিরব ইনশাআল্লাহ। সেই দাবিতে সকলকে ঐক্যমত পোষণ করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সম্মানিত ঢাকাবাসী, আজকের এই মানববন্ধন কর্মসূচিতে এখন এবং সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি জননেতা জনাব ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী সহকারী সেক্রেটারি জনাব ইয়াসিন আরাফাত এখন বক্তব্য রাখবেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার প্রত্যয় দীপ্ত কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে জুলাই সনদের আইনি ভিত্তি রচনা কল্পে গণভোটের আয়োজন সহ পিআর পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে যাত্রাবাড়ি থেকে গাবতলী পর্যন্ত আজকের এই ঐতিহাসিক মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত জাতীয় এবং মহানগরীর নেতৃবৃন্দ, সংগ্রামী ঢাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী ঢাকাবাসী, আপনারা জানেন ছাত্র জনতার ঐতিহাসিক বিপ্লবের মাধ্যমে যে জুলাই অর্জিত হয়েছে, ছাত্র জনতার ত্যাগের বিনিময়ে যে নতুন বাংলাদেশ তৈরি হয়েছে, আমরা বিশ্বাস করেছিলাম এই নতুন বাংলাদেশে বিশেষ করে জুলাই সনদের আইনি ভিত্তি রচনার জন্য আমাদেরকে রাজপথে নামতে হবে না। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে আমরা জুলাই সনদের আইনি ভিত্তি রচনার জন্য রাজপথে নামতে বাধ্য হয়েছি। যে জুলাই রক্তের বিনিময়ে জগদ্দল পাথরের মতো চেপে থাকা ফ্যাসিবাদ তন্ত্র থেকে আমরা মুক্তি পেয়েছি, যে জুলাইয়ের মাধ্যমে এদেশের স্বৈরশাসক হাসিনা পলায়ন করেছে, যে জুলাইয়ের মাধ্যমে ওই কারাগারের শৃঙ্খল ভেঙে জাতীয় নেতৃবৃন্দ মুক্তি পেয়েছে, সেই জুলাইয়ের আইন ভিত্তি রচনা না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে দিতে পারি না। আজকে এদেশের জনগণ।
প্রাণের দাবি পিআর পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে এদেশের প্রত্যেকটি জনগণের প্রতিটি ভোটের মূল্যায়ন করার জন্য জনগণের যে দাবি উঠেছে, জনগণের দাবিকে আমলে নিয়ে পিআর পদ্ধতিতে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। তার পাশাপাশি স্বৈরাচারের দোসর যারা যেখানে যেখানে এখনো লুকিয়ে আছেন তাদের তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। যে জুলাইয়ের মাধ্যমে জাতি মুক্তি পেয়েছেন, এই জুলাইয়ের আইনি ভিত্তি রচনা না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। প্রয়োজনে আবার রক্ত দেওয়ার জন্য রাজপথে নামবো। এই
প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সম্মানিত ঢাকাবাসী, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ সমমনা রাজনৈতিক দলগুলোর আজকের যে মানববন্ধন চলছে, আমাদের এই কর্মসূচি সুশৃঙ্খলভাবে বাস্তবায়নের জন্য আমরা সবার সহযোগিতা কামনা করছি। আপনারা কেউ যান চলাচলে বিঘ্ন হয় কেউ রাস্তায় দাঁড়াবেন না এবং যান চলাচলের জন্য সহযোগিতা করবেন। সাংবাদিক বন্ধুদেরকে ওনাদের কার্যক্রমে আপনারা সহযোগিতা করবেন। সম্মানিত ভাইয়েরা, আজকের এই মানববন্ধনে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী নায়েবে আমির ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন এখন বক্তব্য রাখবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকের এই মানব বন্ধনের সংগ্রামী সভাপতি উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় ঢাকাবাসী সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বিগত পনেরো বছরে বাংলাদেশের এই জাতির উপরে যে ফেসিবাদ চেপে বসেছিল, ওই ডাইনি হাসিনা বাংলাদেশকে একটি জাহান্নামে পরিণত করেছিল। তারা একের পর এক মানবতা বিরোধী অপরাধ সংগঠিত করেছে। তারা দুই হাজার আট সালে নির্বাচিত হওয়ার পরেই বিডিআর বিদ্রোহের নামে দেশপ্রেমিক সেনাবাহিনীর চৌকস সেনা কর্মকর্তাদেরকে হত্যা করে এবং সেই ঘটনা ধামাচাপা দিয়ে তারা এই ঘটনা জাতির সামনে সব পরিষ্কার করে নাই। তারা ভারতের কাছে একটি নতজানু সেনাবাহিনী তৈরির জন্য আমাদের চৌকস সেনা কর্মকর্তাদেরকে হত্যা করেছে। আমরা লক্ষ্য করেছি এই ফেসিবাদী সরকার তাদের সেই নীল নকশা বহু পূর্ব থেকে শুরু করেছিল। দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর এই পল্টনে লগি বৈঠার যে তাণ্ডব করেছিল, দিনের বেলায় প্রকাশ্যে লগি বৈঠা দিয়ে কিভাবে মানুষকে পিটিয়ে পিটিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করে সেই লাশের উপরে তারা নৃত্য প্রদর্শন করেছিল। যেই জাতি সেই ঘটনা ভুলে যায় নাই। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, তারা দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে আমাদের অহংকার, জাতির গর্ব ওই আলেম ওলামারা হাফেজে কোরআনদেরকে শাপলা চত্বরে নির্বিচারে গুলি করে হত্যা করে গোটা শাপলা চত্বরকে রক্তে রঞ্জিত করেছিল। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, তারা ওই মোদি আগমন উপলক্ষে দেশের ইসলাম প্রিয় জনতা তার প্রতিবাদ করেছিল। সেইখানে তারা গুলি চালিয়ে অসংখ্য বনি আদমকে তারা হত্যা করেছে। তারা আলেম ওলামাদেরকে বিভিন্ন অজুহাতে জেলখানায় নিয়ে বছরের পর বছর তারা কারাবরণ করে রেখেছিল। সংগ্রামী ভাই বোন বন্ধুগণ, তারা বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নেতৃবৃন্দকে মিথ্যা এবং সাজানো মামলায় তাদেরকে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে।